হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম। তো আমরা আজকে কীভাবে কাজ করি, মানে আমি মেইনলি যেভাবে কাজ করি আপনাদের সেই প্রসেসটা দেখাবো। আমি জাস্ট আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি, জাস্ট এইভাবে করে আমি কপি করি এন্ড পেস্ট করি, হ্যাঁ। আর ইমেজগুলিকে পরে ডাউনলোড করে সেগুলোকে ভেক্টর ফাইল তৈরি করি, ঠিক আছে। তো বরাবরের মতো এই ভিডিওতে তা থাকছে যা আমি আগে দেখাতাম। তো দেখেন এই যে আমি কিন্তু এখানে জাস্ট টাইটেলগুলো এখান থেকে কপি করতেছি এবং এখানে পেস্ট করতেছি এবং সে আমাকে কিন্তু ইমেজ তৈরি করে দিতেছে। হ্যাঁ, আমি কিন্তু এভাবে করে মেইনলি কাজ করি, তারপরে একবারে অনেকগুলো ডাউনলোড করে নিই। হ্যাঁ, এই যে কন্ট্রোল এটা আপলোড হোক, ওকে। মানে এখন একটু স্লো হয়ে গেছে, আবার স্লো হয়ে যায় মাঝে মাঝে। আচ্ছা, নতুন একটা ট্যাব নেই, এই ট্যাবটাও তৈরি করি আমি। ওকে, পেস্ট, দেন সবকিছু ঠিক আছে। ওকে, এবার জেনারেট হওয়া শুরু হয়েছে। এই পেস্টারটা হয়ে গেছে। দেখেন আমি এখান থেকে কি কি কোন কোন ফাইলটা নিব আমি এবার সিলেক্ট করি। এবার এই ফাইলটাও ঠিক আছে, চলে। এইটা এইটা এই দুইটা নিব। এক, এই যে একটু ডাউনলোড দিতে মানে মাঝে মাঝে একটু সমস্যা করে, একটু সময় নেয়। এই যে দুইটা ডাউনলোড দিলাম। এই যে তারপরে এই দুইটা আমি ডিলিট করে দিই এখান থেকে, কারণ এগুলা আমি এখন আইডিওগ্রাম প্রিমিয়াম নিয়েছি, যার কারণে এখন এখানে অনেকেই কাজ করবে, তো সেই সুবাদে আমি এগুলো রাখবো না, ঠিক আছে। এগুলো যেগুলো ডাউনলোড করবো আমি সেগুলো অবশ্যই এই নিয়ে যাব। যেমন এইটা ডাউনলোড করব, তারপরে এটাও ডাউনলোড করব। তো এভাবেই কাজ করি আমি মেইনলি, ঠিক আছে। আমি এই দুটো সিলেক্ট করে ডিলিট করে দিই, ডিলিট। তারপরে নতুন একটা এখান থেকে কি করব, টাইটেলটা কপি করব বা এখান থেকে কপি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। পেস্ট করে জেনারেটে ক্লিক করে দিব। হ্যাঁ, ক্যান্সেল, জেনারেটে ক্লিক করে দিলাম। ওকে, এই ট্যাবটায় আরেকটা পেস্ট করে দেই। তো এভাবে করে মেইনলি কাজগুলো করে আমি প্রথমত ইমেজ থেকে এই যে আপনার প্রম্পটগুলা বের করি। হ্যাঁ, প্রম্পটগুলা বের করে করে তারপরে এগুলা আমি আর কি ভেক্টর মানে এগুলা এখানে আইডিওগ্রামে এসে পেস্ট করে দেন এগুলা থেকে আমি বিভিন্ন টাইপের ছবি বের করি। যে ছবি সেই ছবিগুলোকে কাজ করে আমি আপলোড করি মার্কেটে, ঠিক আছে। শিয়ালটাও ডাউনলোড হবে। আপনাকে বুঝে বুঝে এখানে কাজ করতে হবে। হ্যাঁ, ডিলেট, ওকে। এই যে এটা থাক এরকমের। আচ্ছা, তো এভাবে কাজ করতে খুব সহজ মনে হয়, তাই আমি এভাবে কাজ করি। তো আপনারা ঠিক এভাবে কাজ করতে পারেন আমার কাছ থেকে দেখেন। যেভাবে আমি কাজ করি জাস্ট কপি অ্যান্ড পেস্ট করি, ঠিক আছে।
আমাকে অনেক এখন নক দিতেছে। যাই হোক, কাজের সময় কোনো কথা হবে না, কাজ শেষ, দেন ইনশাল্লাহ সবার সাথে কথা হবে। কারণ যদি আমি একটু এখন কথা বলতে চাই তাহলে আমার মন টন সব ওই দিয়ে চলে যাবে, তারপরে আর কাজ করাই হবে না। তো এই জন্য আমি কাজের পরে সবার সঙ্গে কথা বলি। আমি এখান থেকে অনেকগুলা আর কি প্রম্পট বের করে রেখেছি, প্রায় 1000-এর মতো। তো এই সবগুলো এখন আমি কন্ট্রোল ভি দিব, দেন জেনারেট একটা ক্লিক করে দিব। আর অনেকেই জানতে চান যে আমি কোথা থেকে মানে ইমেজ টু প্রম্পট আর কি কোথা থেকে সংগ্রহ করি, আমি দেখিয়ে দিই। এই যে ওনাদের একটা ই আছে, সেটা হচ্ছে ওয়েবসাইট, সেটা হচ্ছে এই যে robitechnology CSB pro. হ্যাঁ, তো এই সাইটটা থেকে আমি মেইনলি আপনার ছবিগুলোর প্রম্পট জেনারেট করি। কীভাবে জেনারেট করি দেখেন, প্রথমত এখানে আপনার একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। হ্যাঁ, তারপরে এই যে জেপিজি টু পিএনজি এখানে ক্লিক করে আপনার ফোল্ডারটা ধরিয়ে দিবেন। যেমন আমি ফাইলগুলোকে এখন ওপেন করতেছি, সিলেক্ট অল দিয়ে কন্ট্রোল এ দিয়ে আমি ফাইলগুলোকে সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখেন 403টা ফাইল, এই যে অটো প্রসেস অল, এটাই আমি একটা ক্লিক করে দিব এবং দেখতে পাবো যে কিছুক্ষণের মধ্যেই এর কামাল শুরু হয়ে যাবে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই এ আমাদের এই যে এই ছবিগুলোর জন্য কাঙ্ক্ষিত সেই কি বলে যে প্রম্পটটি আমাদের দিবে। ঠিক আছে, তো এখানে এভাবে করে আমি প্রম্পট জেনারেট করি। অনেকেই জানতে চাচ্ছেন যে কীভাবে আমি প্রম্পটটা জেনারেট করি। ঠিক আছে, এভাবে করে প্রম্পট জেনারেট করতে পারেন। ওকে, ওকে, দেন আমরা আমাদের কাজে ফিরে যাই। ওকে, এখানে দিয়েছে বার্ড, খুব সুন্দর সুন্দর ছবি আসছে। ছবিগুলোকে আমি আপলোড করব, দেখব যে ছবিগুলো থেকে আমি কি ডাউনলোড পাই কিনা। আর আমি গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কীভাবে, মানে ভিডিওটা আপলোড করা হয়নি, ইনশাল্লাহ আপলোড করে দেবো, যে মোবাইল দিয়ে কীভাবে এইসব কাজ করাতে। হ্যাঁ, আমি তো তিনটা ছবি দিয়েছিলাম, কি বলে আপলোড দিয়ে রাখছিলাম, মানে এই তিনটা ছবি আমি একটু দেখাই আমার অ্যাকাউন্টটা। তিনটা ছবি এখান থেকে আপলোডে বসিয়ে আপলোড করে দিয়েছিলাম, ট্যাগ টাইটেল সবকিছু লিখে। হ্যাঁ, তো ওইগুলা অ্যাপ্রুভ হয় নাই এখনো। ইনশাল্লাহ অ্যাপ্রুভ হইলে অ্যাপ্রুভ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে ইন রিভিউতে আছে, দেখা যাক। এই যে এই তিনটা ফাইল, এই তিনটা ফাইল কিন্তু আমি অ্যাপ্রুভের জন্য পাঠিয়েছিলাম, কিন্তু এখনো অ্যাপ্রুভ করেনি। দেখা যাক আরও কতদিন সময় নেয়। এখান থেকে আমরা এগুলো পেস্ট করে দিতেছি, এতটুকুই কাজ। আপনি এখান থেকে কপি করবেন এন্ড পেস্ট করবেন, এতটুকুই। এই যে একটু প্রবলেম করতেছে, তো এখন আমার বের হয়ে আবার ঢুকতে হবে। ঠিক আছে, আমি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে জেনারেট একটা ক্লিক করে দিলাম। দেখেন জেনারেটটা শুরু হয়ে গেছে। এই যে এই ইমেজটা আমি ডাউনলোড দিয়েছিলাম, এই যে ডাউনলোড এখন আবার দিলাম, এখন ডাউনলোড হয়ে যাবে আশা করি। হ্যাঁ, তারপর আমি ইমেজগুলোকে এখানে ধরে এখানে জাস্ট ডিলিট করে দিই। হ্যাঁ, দিয়েছে ড্রামের একটা ইয়া দিয়েছে, এটা ডাউনলোড করব। আর একটাও না, মানে এখান থেকে আমি কোয়ালিটি ফুল, খালি কোয়ালিটি ফুল ডিজাইনগুলো নিব, অন্যথায় অন্য কোনো ডিজাইন নিব না। এই যে যেগুলো হবে কোয়ালিটি ফুল ওগুলো আমি এখান থেকে নিব। হ্যাঁ হ্যাঁ, এগুলো এরকমই থাক, এগুলো আমি নিব না, ঠিক আছে। তারপর পরবর্তী প্রম্পট আমি পেস্ট করে দিই এখানে। আমি এই পেজটা নেওয়ার একটাই মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে আমি ফ্রি নিয়ে কাজ করতাম, কিন্তু ফ্রিতে দেখলাম যে লিমিট করে দেয়, মানে একটা সময় কি অনেকগুলা জিমেল তৈরি করছি। আপনারা যদি আমি আমার জিমেলের তালিকাটা একটু দেখাই, দেখেন জিমেল আমার কাছে অভাব নাই, কিন্তু কথা হচ্ছে এই জিমেলগুলো দিয়ে মানে আনলিমিটেড তৈরি করা যায় না, মানে একটা সময় গিয়ে লিমিট করে দেয়, এই প্রবলেম ওই প্রবলেম। তো এই সবকিছু চিন্তা করে ভাবলাম যে না, এখন কোনো একটা পেইড নেওয়া দরকার। তারপরে নিয়ে ফেললাম আইডিওগ্রাম। ওকে, তো আমার এখানে কি জেনারেট হইতেছে? আচ্ছা, এখানে এপিআই কি যদি আপনার ঠিক থাকে তবে সবকিছু ঠিক থাকবে। সেভ করে দিই আমি। এখানে আমার ইমেজ দিবে একটু পরে, সময় নিতেছে। ওকে, এই যে এই ছবিটা জেনারেট হওয়ার সঙ্গে সঙ্গে আমি জেনারেটে ক্লিক করে দিলে নতুন ইমেজ জেনারেট করা শুরু করে দিবে। আচ্ছা, আমি এটা ডাউনলোড করে নিই এবং এটা ওকে, আমার এগুলা শেষ, আমি এগুলা ডিলিট করে দিই, কারণ এটা হচ্ছে অনেকে ইউজ করে, তো এই জন্য আর কি মেইনলি আমি এটা এভাবে ইউজ করি। আর প্রম্পট জেনারেট করার জন্য আমি একটা ভিডিও দিব ইনশাল্লাহ, তো এর জন্য আমার চ্যানেলের সাথে থাকতে হবে এবং সাথে থেকে দেখতে হবে যে কীভাবে আমি প্রম্পটগুলো জেনারেট করি। দেখেন এটাই কিন্তু পিএনজি করলে খুব সুন্দর একটা 3D টাইপের ই দিবে। আমি ভাবতাম যে 3D আসলে মেক করা যায় না, কিন্তু এখন দেখতেছি না, 3D খুব সুন্দর মেক করা যায় এখন। ওকে, ওকে, খুব সুন্দর 3D দিয়েছে। ফাইন্যান্সিয়াল, আচ্ছা, তো এখান থেকে ফিশের আমি এক সিঙ্গেল সিঙ্গেল ডাউনলোড করব আমি। ওকে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।